নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব পুঁটি মাছ পেঁয়াজ কলি দিয়ে ঝোল। দেখো, তার জন্য এখানে পুঁটি মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। এবার এই পেঁয়াজ কলিগুলোকে কেটে নেব। এবার দেখো সাইডগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার একটু লম্বা লম্বা করেই কাটবো। তোমরা চাইলে আলুও কিন্তু একটু লম্বা লম্বা সরু সরু করে আলু দিতে পারো, আলু দিলেও কিন্তু ভালো লাগে। আমি আলু ছাড়াই করব।
তোর আমি দেখলাম কি
এভাবে সবগুলো কেটে নেব। এবার মাছগুলো ভেজে নেব। আমি সাদা তেল, এটা সর্ষের তেলে আমি রান্না করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো।
মাটন বিরিয়ানি তো আমি তো সবসময় রাইস খাই শুধু।
এবার অপর পাশটাও উল্টিয়ে দিলাম।
কতবার হয়েছে এটা? তুই কেন মিথ্যে কথা বলছিস? এখানে মাটন বিরিয়ানি মাটন।
দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
আমার কাছে তো কম
সব মাছগুলো এভাবে ভেজে নেব।
আর তাহলে তুই ঘুরিয়ে ঘুরিয়ে খাস, আমি কেন খাবো? তুই আমাকে শুধু রাইস, আমি কেন
এবার অল্প কালো জিরে ফোড়ন দিলাম।
না, তুই আমাকে মনে কর, তুই আমার সবসময় আমার
এবার পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম।
আমাকে নিজের খাবার থেকে অফার করেছিস, বিরিয়ানি না বলেছি।
এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম,
হবে
হলুদ হাফ চামচ।
হ্যাঁ, মাটনের টেস্ট
পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝোল পুঁটি মাছের অবশ্যই তোমরা একবার হলেও করো, ভীষণ সুন্দর হয় খেতে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে।
সেজন্য তো বললি বেঁচে খাওয়া যখন খাওয়া মনে কর, তুই তো সাইডে করবি।
এবার আদা বাটা দিয়ে, আদা বাটা সরি এটা জিরের গুঁড়ো 1 চামচ আর আদা বাটা হাফ চামচ। খুব অল্প মশলা দিয়ে আমি ঝোলটা করব।
তো মাটন একসাথেই করে না চিকেন, তাই তো? হ্যাঁ হ্যাঁ,
এবার অল্প জল দিয়ে দিলাম, মশলাটা একটু ভাজা হবে।
আমি জানি, আমার বাঙালি মা তো জিজ্ঞেস করে কবে থেকে সে আমি চিংড়ি বিরিয়ানি তো শুধু রাইস খাই।
এবার 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
কবে তুই
এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ।
ওই জন্যই তো টেস্ট
এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণে না জিরের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
মানে তুই বলছিস না আমি না বলেছি বলে।
না না, ওই জন্য আমি জানি আর কি কি বলেছি, এতজন হয় আমি বুঝেছি।
এই জন্য আমার কোনো প্রবলেমই হয় না বিরিয়ানি বিরিয়ানি শুধু রাইস।
একদম সিম্পলভাবে অল্প মশলা দিয়ে রান্নাটা করছি।
হ্যাঁ, তাহলে তো পর্ক
এবার দেখো ঝোলের জন্য জল দিয়ে দিলাম।
রাইসও খাবো, ওটা আলাদা জিনিস, বাট মাটন আমার খেতে আলাদা, মাটনটা আমি খেতে চাই না। আর পর্ক ডালগুলো আলাদা।
এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
এবার মাছ দেওয়ার পর 2-3 মিনিট ফুটিয়ে নেব।
তারপরে তো ওইসব বিক্রি করবো যেটা কি করছে নিজে সেদিন থেকে গরম গরম মুখস্থ আছে। এবার বলছে কি দিলেন মিষ্টি বলছে, একদিন আমাকে সত্তর টাকা নিয়ে এসে তারপরে যে যে মায়ের সব হচ্ছে
দেখো 2-3 মিনিট আমার ফুটিয়ে নেওয়া হয়ে গেছে, একদম কিন্তু রেডি মাছের ঝোল। এবার নামিয়ে নেব। নামিয়ে দেখো একটা থালায় সার্ভ করে দেব।
তোমরা কোনোদিন
আমার কষ্ট না, আমার লোকাল বল।
আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।